আজকে আলোচনা করব ফেসবুক গাইডলাইনের আরেকটি বিষয় নিয়ে, আর সেটি হচ্ছে আমরা অনেকেই বলি আমাদের ভিডিওতে কেন রিলস হয়ে যাচ্ছে, আমাদের কেন লাইভগুলো রিলস হয়ে যাচ্ছে। অনেকে আমাকে প্রশ্ন করে, আপু এটা নিয়ে কিছু বলেন। তাই চিন্তা করলাম একটি ভিডিও মেক করে ফেলি আর সাথে এটা নিয়ে আলোচনা। বাই the way, আসসালামু আলাইকুম, আমি নীলিমা, নীলিমা আলম থেকে বলছি। আজকে রান্না করছি সিম বেগুন দিয়ে চচ্চড়ি, আর এটা আমাদের ঢাকার খুবই একটি জনপ্রিয় চচ্চড়ি। আমরা শীতের সবজি হিসেবে এটা খেয়ে থাকি। তো রান্নাটা করছি আর সাথে আলোচনা করি। চলুন, রান্নাটা অ্যাজ ইউজুয়াল নর্মালভাবে দেখে দেখে আপনারা রান্না করে ফেলবেন। তো যেটা নিয়ে বলছিলাম সেটা হচ্ছে এটা ফেসবুকের একটা আপডেট, কোনো ঘাবড়ানোর কিছু নেই। আপনার বড় ভিডিওগুলা এক মিনিটের রিলস আকারে দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে মানুষ এখন এত পরিমাণে অধৈর্য হয়ে গেছে, মানুষের দশ বিশ সেকেন্ড একটা ভিডিও দেখার ধৈর্য নেই, সময় নেই। That's why বড় বড় ভিডিওগুলোকে এক মিনিটের রিলস করে দেয়, আপনার লাইভ ভিডিওকে এক মিনিটের রিলস করে দেয় অটোমেটিক। যদি আপনার সেই এক মিনিটের ভিডিওটি কিংবা ওই রিলসটি দেখে আপনার অডিয়েন্সের ভালো লাগে, দেন তারা আপনার ভিডিওটি মূল যেটি ছিল সেটিকে সার্চ করে দেখবে, সেই লাইভটি দেখবে। এর জন্যই এটা ফেসবুকের একটা আপডেট, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। অনেকে ভয় পেয়ে যাচ্ছে আমার বড় ভিডিওর কি হলো। না, কোনো সমস্যা নেই, ঘাবড়াবেন না, ঠিক মতো কাজ করে যান। দুই হাজার চব্বিশ সাল তো খুব সুন্দরভাবেই গেল, পঁচিশ সাল চলে আসছে। ইনশাল্লাহ সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, সেই কামনাই করি। সবার জন্য নতুন বছরেও অনেক শুভেচ্ছা রইল, দোয়া রইল, সবাই যাতে আমরা এই প্ল্যাটফর্মে একসঙ্গে এগিয়ে যেতে পারি। আর আরেকটা কথাই বলবো, আপনারা যখনই প্রফেশনাল মোডটা অন করবেন, এরপরে আপনার এই প্রোফাইলটি কিংবা পেজটি কিন্তু প্রফেশনাল হয়ে যাবে। আপনি আর কখনোই মিউজিক ইউজ করবেন না। যখন আপনাকে মিউজিক লাইসেন্স দিয়ে দিবে ফেসবুক খুশি হয়ে, তখন আপনি মন মতো মিউজিক ইউজ করবেন। তারপরও আমি বলবো, লাইসেন্সটা পাওয়ার পরও আপনার যদি নিজের নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি থাকে, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, তার মানে আমাদের কিছু একটা উদ্ভাবনী শক্তি অবশ্যই আছে। তাই বলবো অন্যের কিছু অনুকরণ না করে অনুসরণ করুন। অনুসরণ করাটা অনেক ভালো, অনুকরণ করলে কখনোই আপনি উপরে উঠতে পারবেন না। আপনি নতুন কিছু করেছেন, আপনার মধ্যে সেই ক্রিয়েটিভিটিটা আপনি দেখান, এতে করে আপনার দর্শক আপনাকে পছন্দ করবে ইনশাআল্লাহ। অন্যের গান অন্যের কথার চাইতে নিজে কিছু করার চেষ্টা করুন, নিজের কিছুর অভিনব আইডিয়া বের করুন, যেটা দিয়ে আপনাকে আপনার দর্শক লুফে নেবে। ধন্যবাদ সবাইকে। নতুন বছরে সবাইকে জানাচ্ছি অনেক প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে, আমরা উদ্দেশ্য নিয়ে এই প্ল্যাটফর্মে চলে আসছি, সবাইকেই যেন দুই হাজার পঁচিশ সালেই কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক দিয়ে দেয়। আল্লাহ যেন সেইভাবে আমাদের সফল করে। সবার জন্য দোয়া রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।